হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। DirectAdmin প্যানেলের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের DirectAdmin প্যানেলে FTP account create করতে পারি। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর আমরা আমাদের DirectAdmin panel log in করব। লগ ইন করা হয়ে গেলে আমরা এখানে দেখতে পারবো যে FTP management option আছে একটা। অ্যাকাউন্ট ম্যানেজার সেকশনের মধ্যে FTP management যে অপশনটা আছে, এই অপশনটা আমি সিলেক্ট করব।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
অপশনটা সিলেক্ট করা হয়ে গেলে আমি দেখতে পাচ্ছি এখানে Create FTP Accounts নামে একটা অপশন আছে। আমার অলরেডি একটা FTP account আছে যেটা বাই ডিফল্ট ক্রিয়েট হয়ে যায়। প্লাস আমি এখন Create FTP Accounts যদি দিই তাহলে নতুন একটা FTP account create হওয়ার পসিবিলিটি থাকবে। দেখা যাচ্ছে আমি ডোমেইন এখানে আমি সিলেক্ট করে দিতে পারবো যে আমি কি অ্যাকচুয়ালি এড করতেছি। তো আমি FTP account যেহেতু ক্রিয়েট করবো, তো আমি FTP তে কি করব। সো এখানে বলছে যে FTP account with the root directory R FTP account with the root directory in the domains public FTP ডিরেক্টরিতে create হবে যদি FTP select করি। যদি আমি ডোমেইন সিলেক্ট করি তাহলে রুট ডিরেক্টরিতে ক্রিয়েট হবে FTP account with the root directory in the domains home directory. যদি আমি ইউজার সিলেক্ট করি তাহলে আসবে হচ্ছে পাবলিক HTML ডিরেক্টরিতে, কিন্তু FTP account হচ্ছে ইউজার নেম আসবে। আর যদি কাস্টম ক্রিয়েট করতে চাই তাহলে আমার এখানে ডিরেক্টরি বলে দিতে হবে যে হোম ডিরেক্টরির মধ্যে আমি কোথায় অ্যাকচুয়ালি ক্রিয়েট করতে চাই। তো আমি এখানে ডোমেইনে ক্লিক করবো না, আমি এখানে ইউজার ক্রিয়েট করব। তো আমার FTP user name দিতে হবে, আমি দিলাম হচ্ছে ডেমো রেড। ওকে, তো এন্টার পাসওয়ার্ড দিব আমরা। পাসওয়ার্ডটা হয়ে গেলে আমি এখন ক্রিয়েটে যদি ক্লিক করি তাহলে আমার নতুন একটা FTP account create হয়ে যাবে, আমি যেটা দেখতে পাচ্ছি এখানে। ওকে, সো সবকিছু ঠিকঠাক হয়ে গেল। আমি দেখতে পাচ্ছি নতুন একটা FTP account আমার ক্রিয়েট হয়ে গিয়েছে, account name plus server path সব দিয়ে দেওয়া আছে। ওকে, তো এভাবে আমরা কি FTP account create করতে পারি। আর যদি আমাদের ডিলিট করতে হয় তাহলে হচ্ছে জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক করার পরে ডিলিট অপশনে ক্লিক করলেই আমরা FTP অ্যাকাউন্টটা সহজেই ডিলিট হয়ে যাবে। So account was successfully deleted. তো ভিউয়ার্স, এভাবে আমরা আমাদের FTP account create বা ডিলিট করতে পারি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।